যা, বেরো বেরো আমার বাড়ি থেকে। ছোট লোকের বাচ্চা, চাষার বাচ্চা বিদ্যাসাগর হবে।
How dare you! হ্যাঁ, ভুল করেও এই কাজটা দ্বিতীয়বার করবেন না, আর যদি করেন না তাহলে পুলিশ ডেকে সোজা জেল হাজতে পুরে দেব।
ধান্দা পানি বাদ দিয়ে তোর স্যারকে ডাক, আমরা জরুরি কাজে আসছি এখানে।
আসতে পারি?
জি আসুন, বসুন।
কি ব্যাপার, একটা শিল্পপতির সামনে আপনি আপনার মুখের সামনে ফাইল রেখে কথা বলছেন?
এর কারণ হচ্ছে আপনি যদি আমার মুখটা দেখেন তাহলে হয়তো আপনি যে চেয়ারে বসে আছেন সেখান থেকে উঠে দাঁড়িয়ে যাবেন।
হোয়াট?
ছোট লোক চাকরের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে এই চেয়ারে বসার? এই এই চেয়ারে বসার মতো তোর কোনো যোগ্যতা আছে? ভালোই ভালোই বলতেছি, তুই তোর বসকে ডাক দে।
আমি বুঝলাম না। এই চাকরের বাচ্চা চাকর, তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই এই চেয়ারে বসিস? এই এটা আবার তোর কোন নাটক? নতুন করে আবার কোন নাটক দেখাচ্ছিস?
ছাড়া আর একটা কথা বলবেন না। অনেক কথা বলেছেন আপনারা। আপনাদের যখন হাতে সময় ছিল তখন আপনারা সেই সময়ের অপব্যবহার করেছেন আমার সাথে। আমি সেই দিনগুলো কিন্তু ভুলে যাইনি। আর আমি এই চেয়ারে বসে আছি আমার নিজের যোগ্যতায়।
এই যোগ্যতা, কিসের যোগ্যতা রে?
এই শোন, তোর এই ছোট লোকই কথাবার্তা না তুই বাইরে কাউকে বলবি, অন্তত আমাদেরকে বলবি না, কারণ আমরা এই সমস্ত মঞ্চ নাটক না করে আসছি অনেক আগে। এই সমস্ত এখন আর না পছন্দ হয় না। ধান্দা পানি বাদ দিয়ে তোর স্যারকে ডাক, আমরা জরুরি কাজে আসছি এখানে।
সময় নষ্ট করার কোনো দরকার নেই, আমাদের সময়ের কিন্তু অনেক মূল্য আছে। যা
এখন হচ্ছে আমি এই কোম্পানির বস। আপনারা যার কাছে এসেছেন দশ কোটি টাকার টেন্ডারের ডিলটা সিগনেচার করতে, but sorry to say that এই ডিলটা আমাদের কোম্পানি আপনাদের সাথে করছে না। কারণ আপনাদের মতো মানুষের সাথে যদি আমাদের কোম্পানি ডিল করে তাহলে মনে হয় না এই ডিলে কোনো সুফল বয়ে আনবে। কি মনে পড়ে সেই দিনের কথা?
জন। এই এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি কতদিন বলেছি যে আমার কাজ রেখে কিন্তু তোর হাতে যেন আমি বই দেখি না। এই চাষার বাচ্চা চাষা, তোর বাপ তো ছিল চাষা, তুই বড় জোর ক্ষেত খামারের কাজ করবি, দিন মজুরি করবি, রিক্সা চালাবি, ঠেলা গাড়ি ঠেলবি, নয়তোবা আমার এই বাড়ির মতো বাড়ির চাকরগিরি করবি। তুই লেখাপড়া করছিস, এই লেখাপড়া করে তুই কি করবি রে? হ্যাঁ, বড় জোর হয়তো একেবারে টেনে টুনে মুদি দোকানের কাজ করবি, হ্যাঁ, নয়তো একটা মুদি দোকানের হিসাব কষবি। ছোট লোকের বাচ্চা।
আরে বাবা জানোই না তুমি, ওর ভাবসাব দেখলে মনে হয় কি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে। মাঝে মাঝে তো আমি দেখি ভাত খাচ্ছে, সে পড়াশোনা করতেছে, মানে পুরো ব্যারিস্টার হবে।
মানছি যে আমি গরিব, আমার বাবা কৃষক ছিল, আমরা চাষার বংশের, তাই বলে কি পড়াশোনা করার অধিকার আমাদের নেই বলুন? আপনি এইভাবে আমাকে ছোট করে কথা বলছেন কেন? আর মালিক, আমার মায়ের অনেক স্বপ্ন ছিল আমি একদিন পড়াশোনা করে অনেক বড় হব, আমি অনেক বড় অফিসে চাকরি করব। এই জন্য তো আমি পড়াশোনা চালিয়ে যাচ্ছি মালিক। আপনি এইভাবে প্লিজ আমাকে বলবেন না, আমাকে ছোট করে কথা বলবেন না। আমরা গরিব হতে পারি, তাই বলে কি আমাদের কোনো স্বপ্ন নেই? আমরা বড় হওয়ার স্বপ্ন দেখতে পারি না?
এই তোদের মতো ছোট লোকের কোনো স্বপ্ন নেই, বুঝতে পারলি? একবারই তো বলেছি, তুই হচ্ছিস চাষার ছেলে, তুই হবি চাষা, তোর কোনো লেখাপড়া নেই। শোন, আমি তোকে আর এ বাড়িতে রাখবো না, কারণ অনেক সহ্য করেছি। তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা বেরিয়ে যা, তোর মতো এই চাষা আমার দরকার নেই।
মালিক, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর কখনো এই ধরনের ব্যবহার করব না। আমি এখন থেকে কাজের সময় কাজ, পড়াশোনার সময় পড়াশোনা। দয়া করে আমাকে আপনার বাসা থেকে বের করে দেবেন না। আমার যাওয়ার কোনো রাস্তা নেই, আমি কোথায় যাব বলুন? মাথা গোঁজার মতো একটাই ঠাঁই, সেটা আপনার কাছে। আর আপনিও যদি আমাকে এই ঘর থেকে বের করে দেন তাহলে আমার পড়াশোনা, আমার সব কিছু শেষ হয়ে যাবে। প্লিজ আমাকে মাফ করে দিন এবারের মতো, একটা সুযোগ দিন। আপা একটু বুঝেন না মালিক।
এই চাকরের বাচ্চা, কিসের মাফ করবে তোকে? হ্যাঁ, দিন দিন তোর ভাব একতলা থেকে দশতলায় উঠে গেছে। দুদিন পরে তো তুই আমার বাবার আমাকে গোনায় ধরবি না, আমাদের উল্টা হুকুম দিবি। এখনই মুখে মুখে তর্ক করিস, যখন যেটা বলিস সেটা না করে উল্টাটা করিস, কিসের জন্য? হ্যাঁ, তোকে আমরা টাকা দিয়ে রাখছি, আমরা যখন যেটা বলবো সেটা করবি না। একটা বই নিয়ে ওয়াশরুমে যাবি, একটা বই নিয়ে বেডরুমে যাবি, একটা বই নিয়ে কিচেনে যাবি। এই কি শুরু করছিস? হ্যাঁ, তুই কি দেখাচ্ছিস তুই বিদ্যাসাগর হয়ে গেছিস?
একদম একদম ঠিক বলেছিস মা। হ্যাঁ, বিদ্যার সাগর হবে, ছোট লোকের বাচ্চা, চাষার বাচ্চা বিদ্যার সাগর হবে। বিদ্যার সাগর দেখাচ্ছি। ওই যা, বেরো, বেরো আমার বাড়ি থেকে। আবার দাঁড়িয়ে আছিস, বেরো করছি।
ঠিক আছে মালিক, আমি বেরিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রাখবেন, আজকে আপনি যে বিদ্যাটা আমার ফেলে দিয়েছেন না, যে বিদ্যাকে আপনি ছোট করেছেন না, এই বিদ্যার উপর ভর করেই আমি একদিন আমার সফলতার শীর্ষে যাবই ইনশাআল্লাহ। আর আপনি, আপনারা যে ধরনের ব্যবহারটা আমার সাথে করেছেন না, এর উপযুক্ত জবাব আমি দিয়েই ছাড়ব। খুব ভালো লাগছে যে এখন পর্যন্ত আমার চেহারাটা আপনাদের খুব ভালো মতোই মনে আছে। সেদিন সামান্য বই পড়ার জন্য আপনি আমাকে তিরস্কার করেছিলেন, আমার শিক্ষা নিয়ে কথা বলেছিলেন, আমার পরিবারকে আপনি ছোট করে কথা বলেছিলেন। চুপচাপ আমি সেদিন সেখান থেকে মাথা নিচু করে চলে গেছিলাম। আর একটা কথা আপনাদেরকে বলে গেছিলাম, এর বিচার আল্লাহ করবে। আর দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘুরে ফিরে আপনাদের ভাগ্য ঠিক আমার কাছে আপনাদেরকে নিয়ে এসেছে। সেই ছোট লোকটা, সেই চাকরটা যে কিনা আপনার ঘরে কাজ করতো, হ্যাঁ, আপনি এই কথাগুলো আমাকে তিরস্কার করে বলেছেন, কারণ আমি একজন গরিব ছিলাম, আমি দরিদ্র ফ্যামিলিতে বিলং করছিলাম, আমার বাবা ছিল একজন কৃষক, আর যার কারণে আমার পড়ার কোনো অধিকার ছিল না। এই কথাগুলো আপনি বলেছেন। আপনারা সেদিন যে পরিমাণ অপমানটা আমাকে করেছেন না, সেই অপমানের উপযুক্ত জবাবটা নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন আমাকে দেখে, যে আমি কিভাবে এস্টাবলিশ হয়েছি, আমি কিভাবে সেই কাজের ছেলেটা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
শোনো, একদিন হলেও কিন্তু তুমি আমার ফ্যামিলির একজন হয়েছিলে। এখন যদি আমার এই ড্রিলটা না হয় না, আচ্ছা শোনো, তোমার যা লাগে, তোমার যত টাকা লাগে সেটা তো আমি আছি, তুমি কেন চিন্তা করছো?
How dare you man! আপনার সাহস হয় কি করে আমার মতো একজন সরকারি কর্মকর্তাকে এভাবে ঘুষের প্রস্তাব দেওয়া? আপনি কি জানেন আইন অনুযায়ী আমি এখন যদি ব্যবস্থা নেই তাহলে ঘুষের দায়ে আপনার কত বছরের জেল হতে পারে? You have no idea. So ভুল করেও এই কাজটা দ্বিতীয়বার করবেন না, আর যদি করেন না তাহলে পুলিশ ডেকে সোজা জেল হাজতে পুরে দেব। Mind it.
আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমার এই ড্রিলটা যদি না হয় আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, please.
Out, out.
Okay, mind it.